কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ যেন টাকার খনি। শত শত মানুষের সামনে স্তূপ করা আছে টাকা। সবাই ব্যস্ত টাকা গণনায়। পাগলা মসজিদে দান সিন্দুক থেকে পাওয়া টাকা গণনার এমন দৃশ্য চোখে পড়ে ৩ মাস পর পর। এবার সিন্দুক থেকে পাওয়া গেল ২৮ বস্তা টাকা। আছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রাসহ সোনাদানাও। শনিবার সকাল ৯টা থেকে টানা ১০ ঘণ্টা গণনার পর সন্ধ্যা ৭টায় জানা যায় টাকার পরিমাণ। গণনা শেষে দেখা যায়, ৩ মাস ২৬ দিনে মসজিদটির দান সিন্দুকে পাওয়া টাকার পরিমাণ ৭ কোটি ২৩ লক্ষ ১৩ হাজার। কিশোরগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ বিষয়টি নিশ্চিত করেছেন। টাকা গণনায় অংশ নেন প্রায় ৩০০ শিক্ষার্থী, ৭০ জন ব্যাংক কর্মকর্তা কর্মচারী সহ প্রায় ৪০০ জন। সাধারণত ৩ মাস পর পর পাগলা মসজিদের দান সিন্দুক খোলা হলেও এবার ৩ মাস ২৬ দিন পর শনিবার সকাল সাড়ে ৮টায় পাগলা মসজিদের ৯টি দান সিন্দুক খোলা হয়। মসজিদ পরিচালনা কমিটির সভাপতি কিশোরগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, দানের টাকা জমা রাখা হয় মসজিদের নামে খোলা একটি ব্যাংক অ্যাকাউন্টে। প্রায় ১১৫ কোটি টাকা ব্যয়ে বহুতল মসজিদ কমপ্লেক্সে নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। পাগলা মসজিদের টাকা নয় ছয় করার কোনো সুযোগ নেই। সূক্ষ্মভাবে প্রতিটি টাকার হিসাব রাখা হয়। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখ ও ঘাটাইল সেনানিবাসের ১৯ আর্টিলারি ব্রিগেডের brigade commander brigadier general Mohammad Tarikul Islam, Ghatail সেনানিবাসের ২৩ ফিট রেজিমেন্ট আর্টিলারি CO এবং কিশোরগঞ্জ সেনা ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রিয়াজুল কবির সহ প্রশাসনের কর্তা ব্যক্তিরা। জনশ্রুতি আছে, প্রায় ২৫০ বছর আগে একজন আধ্যাত্মিক পাগল সাধকের বাস ছিল কিশোরগঞ্জ শহরে হারুয়া ও রাখুয়াইল এলাকার মাঝ দিয়ে প্রবাহিত নরসুন্দা নদীর মধ্যবর্তী স্থানে জেগে ওঠা চরে। ওই পাগল সাধকের মৃত্যুর পর এখানে নির্মিত মসজিদটি পাগলা মসজিদ হিসেবে পরিচিতি পায়। পাগলা মসজিদে মানত করলে মনের আশা পূর্ণ হয়, এমন ধারণা থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ এ মসজিদে দান করে থাকেন। বিশেষ করে প্রতি শুক্রবার এখানে হাজার হাজার মানুষের ঢল নামে। উল্লেখ্য, এর আগে গত ২০ এপ্রিল মসজিদের দানবাক্স থেকে রেকর্ড ৭,২৮,৬৭,৫৩৭ টাকা পাওয়া গিয়েছিল।